এনজয় করতেছি, ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর। আচ্ছা, ঢাকা গাজীপুর থেকে আসছে মামা, সে এনজয় করতেছে।
ভাইরে ভাই, কক্সবাজারে এই প্রথম স্পিডবোটে চড়লাম, আর বাকিটা যেন এক নতুন ইতিহাস। উত্তাল ঢেউয়ের সাথে এ যেন এক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার এবং জীবন হাতে নিয়ে বেঁচে ফেরার গল্প। সাগরের মাঝে যেতেই বিপত্তি বাধে। সাগরের পানি অন্য দিনের থেকে অনেক বেশি উত্তাল থাকায় আমাদের স্পিডবোটটি বারবার উল্টে যাওয়ার উপক্রম। ঢেউয়ের তালে তালে এই স্পিডবোটটি মনে হচ্ছে যেন পানির উপরে হাওয়ায় ভেসে চলেছে। সাথে আমার চালক মামার অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলা সমুদ্রের মাঝখানে। একসময় মনে হয় এই বুঝি পানির ভিতরে আমার স্পিডবোটটি ডুবে যাবে। যাই হোক, এই যাত্রায় আমি বেঁচে গেলেও অভিজ্ঞতাটা ছিল খুবই ভয়ঙ্কর। আজকের ভিডিওতে দেখাবো সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ও আমার কত টাকা খরচ হয়েছে, এর সাথে কক্সবাজারের অকৃত্রিম সৌন্দর্য, সাথে পরন্ত বিকেলে প্যারাসেইলিং করার বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যাই হোক, সুগন্ধ বিচে ঢুকতেছি আমরা অটোতে। আর আমার সাথে আজকে আছে পপুলার ব্লগার নাসিম ভাই। আমরা দুজনে যাচ্ছি আজকে, আর একটু পরেই কিন্তু আজকে বিচে গোসল করবো দুজন এবং অনেক এনজয় করবো আজকে। অনেকদিন পরে নাসিম ঘুরতে এসেছে। আর এই যে বিচ সোজা, আর বিচের পাশে এরকম কিন্তু অনেকগুলো মার্কেট। রাখেন সাইড করে। সুগন্ধ বিচে চলে আসলাম। এখানে দাম বেশি যাচ্ছে, বিচের পাশে দাম বেশি যাচ্ছে তো
কত দেবেন? কত দেবেন বলেন? বেশি বলবো না, বলেন।
বেটা, বিচের পাশে দাম বেশি চাও, এগুলো তো এত দাম না,
দেড়শো টাকা আসবে, দেড়শো টাকা আসবে, তিনশো টাকা যাবে, তিনশো টাকা যাবে।
এরকমই দাম। হ্যাঁ,
এগুলো কম আছে, এগুলো আড়াইশো, এগুলো কম, এগুলো কম আছে, আড়াইশো।
না না না, সুগন্ধ পয়েন্ট।
কম হবে আড়াইশো পিস
আচ্ছা, এখানে আরো অনেক রকম পাওয়া যায়, বাট একটু দাম বেশি যাচ্ছে।
সেম প্রাইস আড়াইশো, দাম কম হবে না বলতেছি
কে না, একটু কম নাও। নাসিম ভাইয়ের জন্য প্যান্ট কিনতেছি, তার হচ্ছে থ্রি কোয়ার্টার নাই, তো আমরা একটা কিনতে আসলাম।
আড়াইশো। সাত হয় না, বিসমিল্লাহ হয় না, এটার জন্য বলতেছি।
এটা হচ্ছে সুগন্ধ পয়েন্টের।
বিসমিল্লাহ হইলে
কম নিল না, আড়াইশো বেশি দাম নিল, দেড়শো টাকার জিনিস আড়াইশো নিল।
ভাই কম দিতে পারতেছি না তো, কিনা বেশি, কিনা বেশি ভাই, কিনা বেশি, কিনা বেশি।
বিচের পাশে তো কেনা যাবে না জিনিসপাতি, হ্যাঁ কিনা বেশি বলতেছে, বাট আসলে এগুলোর দাম কক্স শহরে কিনলে সর্বনি সর্বোচ্চ দেড়শো টাকা হওয়ার কথা এই জিনিসটা।
So good morning Cox's Bazar. আবারও অবশেষে কক্সবাজার চলে আসলাম। আর এটা হচ্ছে সুগন্ধা বিচ। যাই হোক, আমার সাথে আজকে আছে নাসিম, বাংলাদেশের পপুলার ব্লগার নাসিম। আর আজকে কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। অনেকদিন কক্সে আসার পরেও আমি স্পিড বোটে চড়ি নাই, কিন্তু আজকে ভাবছি যে স্পিড বোটে উঠবো, দেখি কেমন লাগে। আসলে এতদিন ভয়তে উঠি নাই, আজকে একটু উঠার চিন্তা ভাবনা আছে। আর আজকে কিন্তু রৌদ্রোজ্জ্বল দিন, আর মোটামুটি অনেক মানুষ। আর সুগন্ধা বিচে কিন্তু সবসময়ই মানুষের ভিড় থাকে।
বাইক চালাবেন না?
বড় রাইড করেন, নীল পানিতে যাবেন, একজন ছশো টাকা করে,
ছয়শো একজন, আর যদি চলে যায়
আচ্ছা, বেশি হয়ে যায়
তিনশো টাকা।
তিনশো।
না? আমার সাবস্ক্রাইবারদের জন্য একটু কম রাখবেন না? বলেন, এই ভিডিওর মাধ্যমে তো অনেকে আসবে, আপনার আপনি পরিচিত হবেন
আপনারা আপনারা আপনি চালাবেন, এটা অভিজ্ঞতা নেবেন, তারপর আপনার স্যার।
না? আপনার নাম কি? নাম কি?
আমার নাম সোহেল।
সুগন্ধা বিচ। আজকে কিন্তু ভাই অনেক মানুষ, আর অবশেষে কিন্তু এই সুগন্ধা বিচ, আর মানুষে কিন্তু পুরা লোড। এই যে এই যে নাসিম ভাই, আর সামনেই কলাতলি বিচ।
কয়েকদিন টানা বর্ষার কারণে মানুষ আসতে পারেনি, কিন্তু আজকে একটু রোদ পড়তেছে, যার জন্য বিচে কিন্তু অনেক ভিড়।
গাইস আমি কিন্তু রেডি, আর এই যে আমার প্রোটেকশন রেডি। আর এখন উঠবো, আমি আগে যাচ্ছি, নাসিম ভাই পরে যাবে।
আমি সেকেন্ড।
আর চারশো টাকা করে ঠিক করলাম, ওই মাছ সমুদ্রে নিয়ে যাবে এই যে মামা। এখন দেখা যাক।
আপনারা আসবেন। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আসেন উজ্জ্বল ভাইয়ের মাধ্যমে আসবেন, ডিসকাউন্ট দিয়ে রাখবো।
হ্যাঁ, আর আপনার নাম কি? রায়হান। রায়হান ভাই।
আমার নাম সোহেল।
আচ্ছা, সোহেল ভাই, সোহেল ভাই থেকে আসতে পারেন। ছয়শো টাকা রাইট, চারশো টাকা আমার জন্য লেস করছে।
অবশ্যই আপনি আপনারা যদি চলতে চান উজ্জ্বল ভাইয়ের সাথে আইডিতে যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করবেন।
এখন এই কক্সবাজার, ঠিক আছে, ঠিক আছে মামা। হ্যাঁ হ্যাঁ, Uzzal Khan, Uzzal Khan, Uzzal Khan Vlog লিখবেন, সবার আগে চলে আসবে স্যার। এই যে দেখেন আঙ্কেলের কি এই বয়সেও সে ঘুরছে। আসলে আসলে লাইফে একবার হলেও কক্সবাজার আসতে হবে, মানে বছরে একবার যদি সমুদ্র না দেখেন তাহলে জীবনটা অপূর্ণ থেকে যায়। কি?
আমার ওয়াইফরে নিয়ে আমরা এসে পড়ছি ইনশাল্লাহ, খুব এনজয় করতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো আছে না? কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি,
গাজীপুর। আচ্ছা, ঢাকা গাজীপুর থেকে আসছে মামা, সে এনজয় করতেছে। যাই হোক, আজকে অনেকদিন পরে রোদ। আসছেন কবে?
আসছি কালকা।
কালকা। আচ্ছা, কালকে আসছেন তো রোদ রোদ পাইছেন, আগে আসলে বৃষ্টি দেখতেন।
জি জি জি।
এই যে আমার গাড়ি রেডি, আর এখন উঠে পড়বো এটাই। না না না, আর কোনো বাড়ানো হবে না। উঠে গেল, উঠে গেল, চলে। এই যে উঠে পড়লাম,
আর আমাদের ভাই
উঠে পড়ছি এখন। এই যে ওই আস্তে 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 আস্তে। হ্যাঁ
ছবি ভালো গেছে ইয়ে ছবিটা
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, অনেক ভয় পেয়ে গেছি মাঝ সমুদ্রে এখন। ও হ্যাঁ, যাই হোক, সমুদ্রের মাঝে এখন অনেক দূরে। ভাই এখন কেমন হচ্ছে আপনাদের ইয়ে, এখন যাত্রী কেমন এখানে?
একদম কম, একদম কম। একটা দিয়ে দিকে।
হ্যাঁ না না চলেন, এখন চলে যাবো না। যাই হোক, এখন ব্যাক করতেছি মাঝ সমুদ্র থেকে। এই যে ওরে ঢেউ আসতে আসতে, ওই পড়ে গেলাম, আস্তে পড়ে গেলাম, ওরে পড়ে গেলাম। ভাই অনুভূতি কেমন? ভয় পেয়ে গেছি। এই যাওয়ার সময় একটু বেশি ভয় লাগছিল।
বনে থাকলে মজা আছে এগুলো তো চড়ে। আর
ও বাবা রে, স্পিড বোট করা শেষে এখন যাচ্ছি একটু সমুদ্রের মাঝে গোসল করে আসি দেখি। আজকে অনেক ঢেউ, এই যে অনেক বড় ঢেউ। This is life guys, this is life. Cox's Bazar. ও আমি কোথায়? অনেক ঢেউ আছে। ওই যাবার বড় ঢেউ, অনেক বড়। This is the largest. Today is too much to enjoy that, man. অনেক এনজয় that. বিশাল ঢেউ আজকে।
Yes, Nasim is back. কেমন অনুভূতি, কেমন? How are you feeling man? How are you feeling? মাথা ঘুরে গেছে নাকি? এই যে স্পিড বোট রাইড শেষে মাথা ঘুরে পড়ে গেছে।
আমি আনন্দে পড়ে গেছি।
কেমন অনুভূতি, কেমন ফিলিংস কেমন?
খুবই ভালো।
আমি তো প্রথমবার ভয় পাইছি।
তবে আমরা যখন অন্য দেশে যাবো তখন এটা সম্পূর্ণ ভাড়া করে নেবো কয়েক ঘন্টার জন্য, দিয়ে তখন নিজেরা টাকা বাড়াবো।
হ্যাঁ, নিজে চালাবো, নিজে চালাবো। হ্যাঁ, ওকে। আমরা ঢেউ আসতেছে এখন রে। কোন জায়গায় আমি? ওই কোথার দিকে কোথায় নিয়ে আসছে? যাই হোক, আমাদের স্পিড বোট করা বা গোসল করা শেষ গাইস। এখন আমরা উঠে যাচ্ছি। আজকে ঢেউটা বেশি শক্তিশালী। হ্যাঁ, ঢেউ তো আমাকে উড়াই নিয়ে এই কুলে এসে ফেলছে একবার। আর এই যে আমরা চলে যাচ্ছি। আর ও হ্যাঁ, এই যে নাসিম হাঁপিয়ে গেছে, সে এখন রেস্ট করতেছে।
It's quite hard guys.
হ্যাঁ, একটু বসে পড়লাম। হ্যাঁ, হাঁপাই গেছি। আজকে ঢেউগুলো অনেক বড় বড়। হ্যাঁ, কক্সবাজারে গোসল শেষ, এখন যাব ফিরে ফিরে। আর এতক্ষণ আমরা ছিলাম ওই মাঝ সমুদ্রে, আজকে স্পিড বোট নিয়ে গিয়েছিলাম, দেখালাম। ছবি ছবি
এই ঠান্ডায় আমাকে তাও আটকিয়ে রাখাইতে পারবে না। This is Nasim video, I love you too, এটাই বাস্তব।
this is life. এই যে রিপন ভিডিও। হ্যাঁ
এই জায়গাটা সেফ,
হ্যাঁ
এই জায়গাটায় বালি কম আছে আর এই পানিটা
হ্যাঁ, এই যে আমরা এখন ভয় পেয়ে কুলে কুলে আমরা এখন
আটকে যায়, বালি থেকে বের হইতে পারে না।
ওই যে ওই যে আবার ঢেউ।
Uzzal Khan বাড়িতে বালিতে আটকে একাকার।
ও আজকে অনেক ঢেউ, আজকে ঢেউয়ে আমি শেষ, ঢেউয়ে ঢেউয়ে। কক্সবাজারে গোসল করতে আসলে অনেকেই ভাবে যে জামা কাপড় পোশাক আশাক কই রাখবো, ব্যাগ যা যা থাকে আনুষঙ্গিক জিনিস। আপনারা সেফলি এই যে এই যে সুগন্ধা বিচ, তার ঠিক ঢুকে এখানে মাল লকারে মালামাল রাখার ব্যবস্থা আছে। তো এখানে যদি আপনারা যান, এই যে এই যে মামা আছে, মামা আসসালামু আলাইকুম। কক্সবাজারে অনেকেই এসে জামা কাপড় বা ব্যাগ প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জায়গা পায় না, সেক্ষেত্রে আপনাকে দেখিয়ে দিলাম যে এখানে রাখতে পারবেন। এই যে আমাদের ব্যাগ ছিল, এই যে এই পাশে আমরা নিলাম, ব্যাগ রেখে গেছি লকারে।
হ্যাঁ হ্যাঁ। এখন এখানে হচ্ছে এটা আমাদের টুরিস্ট পুলিশের মধ্যে আপনাদেরকে ওই যে গেস্টদেরকে সুবিধা দেওয়ার জন্য এটা আমাদেরকে আনলিমিটেড একশো টাকা, সারাদিন একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি এখানে সারাদিন রাখতে পারবেন, সারাদিন রাখতে পারবেন।
একশো টাকা দিলে
সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই একশো টাকা দিয়ে সারাদিন রাখতে পারবেন। আর অনেকে মনে করেন হোটেল ছেড়ে দেয়, এগারোটায় চেক আউট করতে হয়, সেক্ষেত্রে রাত্রে গাড়ি ব্যাগ নিয়ে লাগেজ নিয়ে ওনাদের অনেক কষ্ট পেতে হয়, সেক্ষেত্রে ওনারাও ব্যাগ লাগেজ এখানে জমা রাখতে পারবেন একশো টাকা দিয়ে আনলিমিটেড।
আচ্ছা, একশো টাকায় যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু সেফ, এবং আপনারা এই যে লক করে কিন্তু চাবি আপনাদের কাছে দিয়ে দেবে যদি আপনারা নিয়ে যেতে চান। আর এই যে সুগন্ধা বিচ, আর এর পাশে এই যে আসলে কক্সবাজার থেকে যদি আমরা আপনারা বিচে গোসল করার পরে যদি মনে করেন যে সে সেফভাবে গোসল করবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে গোসল কত টাকা?
তিরিশ টাকা করে।
আচ্ছা, এই যে গোসল, কাপড় চেঞ্জ, এভরিথিং আপনারা করতে পারবেন। সো আমরা এখন যাচ্ছি এই যে ভিতরে গেলে আপনারা তিরিশ টাকা করে গোসল করতে পারবেন। এই যে সব ভাই ব্রাদার আছে। হ্যালো গাইস, যে
অনলি তিরিশ টাকা দিয়ে যে ফিটা পাচ্ছি সমুদ্রেও এই ফি পাওয়া যায় না।
কেমন সমুদ্রের লোনা পানির ফিলিংস শেষ করার পরে এই যে এরকম সব এখানে গোসল করা যাবে। এরকম শেষ আসল ঝর্ণা এই যে। সো আমরা এখন করব গোসল এবং একদম ক্লিয়ার হয়ে যাবো, বোঝাই যাবে না যে কক্সবাজার সমুদ্র থেকে উঠে আসলাম।
ভাই, আপনার পেজের নাম কি ভাই?
হ্যাঁ, পেজের নাম হচ্ছে Uzzal Khan, Uzzal Khan blog লেগে সার্চ দিলে ইউটিউবে পাবেন সবার আগে।
Okay, I will like this.
হুম, একের একের
দিলেই পানি পড়ে।
ওকে।
একদম ফিল।
আপনারা কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
আচ্ছা, সব কুমিল্লায়। কুমিল্লা থেকে একটু আগে দেখা হলো এক ব্যাচের সাথে। এই যে আমাদের ঝর্ণা, আর এখন একটা গোসল হবে। ওয়াও, ইয়েস, এখন একবারে ক্লিয়ার হয়ে ওকে হয়ে যাবো। এই যে ঝর্ণা, ইয়েস, প্যারাসাইলিং। নাসিম ভাই রেডি হচ্ছে প্যারাসাইলিং এর জন্য। এই যে এখন সে হ্যাঁ সে এখন রেডি হচ্ছে আর কি।
ওয়েদার ভালো, সেই ভালো ওয়েদারে।
আর আমরা আসি এই সুগন্ধা বিচের, সরি ওই হিমছড়ি বিচের একটু আগে। এই যে প্রস্তুতি চলছে এখানে প্যারাসাইলিং। দুই হাজার টাকা উপরে উঠিয়ে ঘোরায় নিয়ে আসবে দুই হাজার। আর যদি আপনাদের উপর থেকে যাওয়ার পরে একদম ওইটা ঢিল করে নিচ দিয়ে আপনাকে সাগরের পানিতে পা পা ভিজাবে তাহলে পঁচিশশো টাকা। যাই হোক, আচ্ছা ওকে ওকে, নির্দেশনাগুলো নিয়ে নেন ভালো করে। যাই হোক, হিমছড়ি বিচের ঠিক পাশেই এরকম প্যারাসেলিং এর অনুভূতি আজকে নাসিম ভাই নিচ্ছে। নাসিম ভাই উঠবে আর কি। Nasim Nasim is ready. Yes, Nasim ভাই রেডি। ইয়েস, নাসিম ভাই এখন পুরো আকাশের উপরে, সেই ফিলিংস। নাসিম ভাই অলমোস্ট আকাশ থেকে নামতেছে।
এই যে নাসিম ভাই, নাসিম ভাই যে নেমে পড়েছে। নাসিম ভাই, ইয়েস, নাসিম ভাই ল্যান্ড করে ফেলেছে।